আমরা চলে আসছি গ্রিফিথ পার্কে। এখানে অলরেডি খাবার সার্ভ করা হয়ে গেছে, মাংস গরম হচ্ছে। ওকে, দাঁড়ান।
আপনারা নিশ্চয়ই শম্পা ভাবির ব্লগ দেখে থাকেন।
এখন যাচ্ছি বাংলাদেশ কমিউনিটির একটা পিকনিক আছে, তো পিকনিকটা হচ্ছে গ্রিফিথ পার্কে। তো এই পিকনিকে যাচ্ছি এখন। সামার ভ্যাকেশন চলছে, এতদিন ছিল সব মেলা, আর মেলা শেষ হওয়ার পর এখন শুরু হবে সব পিকনিকের পালা। এক একটা কমিউনিটি এক এক ধরনের পিকনিক শুরু করবে এখন। বাংলাদেশ কমিউনিটির এই পিকনিকটা এই বছর থেকেই প্রথম শুরু হলো। আরও তো এখানে বিভিন্ন কমিউনিটির পিকনিক হয়, যেমন খুলনা, ফরিদপুর, ওইগুলোও হবে আস্তে আস্তে, যেহেতু সামার চলছে, সব পিকনিকের ধুম এখন। তো যাচ্ছি বাংলাদেশ কমিউনিটির পিকনিকে। আমরা চলে আসছি গ্রিফিথ পার্কে। সো মানুষ আস্তে আস্তে আসতেছে, প্রচন্ড রোদ আজকে, রোদ হলেও বাতাস আছে, যেহেতু পার্ক, অনেক সুন্দর বাতাস। টোটন ভাই অনেক কাজ করতেছে। টোটন ভাই কাজের ভিডিও নাকি আমি নেই না, এজন্য নিলাম। তরমুজ পিকনিকের সব খাবার দাবারের আয়োজন এখানে সাজায় রাখছে, প্রস্তুতি চলছে মাত্র, যেহেতু গরম তরমুজ। এখন এখানে জুস দেওয়া হয়েছে, যেহেতু গরম সবাই জুস খাচ্ছে।
এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা করে রাখছে, যারা সব এখানে খেলাধুলা করতেছে। এখানে অলরেডি খাবার সার্ভ করা হয়ে গেছে, সবাই লাইনে দাঁড়াইছে। যে এখানে গরু মাংস গরম হচ্ছে। কয় গরু ভাইয়া? সবই আছে, যেটা লাইক করি। এই যে এখানে সবাই খাবার নিচ্ছে, সব খাবারের লাইনে, বিশাল লাইন। যে আমরা খাবার নিয়ে বসছি, যদি আমার লাইনে দাঁড়াইতে হয় নাই, আমার খাবার অলরেডি চলে আসছে। এখানে গরুর মাংস, সালাদ, ভাত, চিকেন। খাবার খুবই মজা হয়েছে। আমি খাওয়া শেষ করে ফেলছি, কিন্তু খাবারের লাইন এখনো চলতেছে। এখনো প্রচুর মানুষ খাবার নিচ্ছে। এখন আসলেন? হ্যাঁ ভালো।
আমরা এই মুহূর্তে পেয়েছি শম্পা ভাবিকে। আপনারা নিশ্চয়ই শম্পা ভাবির ব্লগ দেখে থাকেন।
ওকে, দাঁড়ান। Yes,
অসংখ্য ব্লগে তিনি অসংখ্য তথ্য আমাদের মাঝে দেন। ধন্যবাদ আপনাকে ভাবি।
thank you.
আপনার এই অনুষ্ঠানে এসে এই মুহূর্তে আপনার কেমন লাগছে? অসংখ্য মানুষ আসছে, আপনার অনুভূতি কি এবং আপনার ছোট করে যদি কোনো কিছু বলতে চান সেটা একটু অনুভূতি জানান।
ধন্যবাদ মামুন ভাই। আসলে এটা মনে হচ্ছে একটা বাঙালিদের মিলন মেলায় পরিণত হয়েছে আজকের এই গ্রিফিথ পার্কের এই মাঠটা। খুবই ভালো লাগছে, সবার সাথে অনেকদিন পর এরকম একটা গ্যাদারিং এ আমরা অংশগ্রহণ করছি। আর খাবার দাবার তো খুবই মজা ছিল, বিশেষ করে গরুর মাংসটা আর পায়েসটা তো খুবই মজা ছিল। তো আমরা সবাই অনেক এনজয় করছি, সবার সাথে দেখা হচ্ছে। Thank you, thank you আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ভাবির পোশাকটা একটু ডিফারেন্ট, ভালো লাগছে না ভাই? হ্যাঁ, আমার ভালো লাগছে। আমি সত্য বললাম। ধন্যবাদ।
আচ্ছা,
এখানে বাচ্চারা রেডি হয়েছে ওই যে বিস্কিট দৌড়ের জন্য।
ওকে,
এদিকে বিস্কিট।
আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছেন আমাদের ছোট্ট সোনামণিরা।
ওই যে গেছে গেছে।
হাত দিয়ে দাঁড়া দিচ্ছ, হাত দিয়ে হবে না।
আরফান ফার্স্ট হয়েছে না? আরফান ফার্স্ট। এখানে বিবাহিত ভার্সেস অবিবাহিত ছেলেদের দড়ি টানাটানি। এইটা বিবাহিত আর এটা অবিবাহিত। শেষ। কারা জিতলো? অবিবাহিত। বাংলাদেশে, ও বাংলাদেশে, এই জন্য অবিবাহিত, বুঝছেন? জিতছেন? আচ্ছা, অবিবাহিত না? অবিবাহিত না বিবাহিত? এই টটন ভাই, বউ কি বাংলাদেশে? বউ বাংলাদেশে?
লাইফে বউ দেখো থাকলে আবার মিথ্যা বইলো না, না?
এতক্ষণ পিলো খেলা হলো, পারি নাই পিলো খেলায়, কারণ অনেক মানুষ। আসলে পিলো খেলাটা একটা লাকের ব্যাপার। কে আছে পিছনে? আমি বললাম নতুন বিয়ে হয়েছে, আমার এত কেয়ার করে।
না, আমার বেবি
অ্যাক্সিডেন্ট। পিকনিক মোটামুটি শেষের পর্যায়ে, সব খেলা শেষ হয়ে গেল, এখন আর কি পুরস্কার বিতরণী হবে।
আবার আমার দোয়া করি আরো তুমি আরো হ্যাপি থাকো।
আমি এসে তরমুজ খাই নাই, এখন তরমুজ খাবো। এই যে তরমুজ কাটা হচ্ছে।
চারজন, পাঁচজন।
হ্যাঁ, একটা একটা ব্যাস, that's it.
আমার দুইটা লাগে।
তরমুজ।
ধন্যবাদ আমার সকল বন্ধু বান্ধবীকে, এবং এই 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 উপহার শুধু আমার নয়, আমার বন্ধুদের, কারণ তারা এত তাড়াতাড়ি আউট হয়েছে সুগম করে দিয়েছে। এমন বন্ধু বান্ধবকে নিয়ে আমি অনেক গর্ববোধ করি। Thank you Shampa আপু, thank you Piya ভাবি, thank you Nisa, সবাইকে।
আমরা আউট হয়ে তোমাকে সুযোগ দিছি,
হ্যাঁ, thank you so much আমাকে এত বড় সুযোগ দেওয়ার জন্য।
এখন পুরস্কারটা আমাদের বাসায় পাঠিয়ে দিও।
হ্যাঁ, পুরস্কার সব বান্ধবীদের সাথে শেয়ার করবো।
আচ্ছা, র্যাফেল ড্রর পুরস্কার বিতরণী হচ্ছে। কি থার্ড প্রাইজ?
Okay, 4053155. Chapal ভাই, we get the winner. We get the winner. Okay, second prize. Prize নিয়ে আসেন। আজিজ ভাই টিকিট।
ও, ব্লেন্ডার সেকেন্ড প্রাইজ। আমার যেন কি দরকার ছিল একটা। পাইলে কি হবে? এটা হইলো কিছু?
না, ওই যে প্রথম ফার্স্ট প্রাইজ
এই, এখানে সূক্ষ্ম কারচুপি আছে, হবে না। এই যে এক একজন কতগুলো করে টিকিট কিনে দাঁড়ায় আছে।
40530
হইলো, তারপরে
0
হইছে?
6
যান শেষ।
6। আমরা উইনার পেয়ে গেছি, ওকে, আমাদের মারিয়াম ভাবি, she win the first prize. আমি।
তো এই ছিল আমাদের বাংলাদেশ কমিউনিটির পিকনিক। পিকনিক তো খুবই ভালো ছিল, অনেক ক্রাউড হয়েছিল, এলের মোটামুটি সবাই চলে আসছিল আজকে পিকনিকে। আর খাবার দাবারও অনেক ভালো ছিল, আমরা অনেক এনজয় করলাম, অনেক রকমের গেমস হলো, লাস্টে তো র্যাফেল ড্র হলো, খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।